হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। তুষবা আর সাবিরা রক্ত বমি করছে। প্রথমে ঘুম থেকে উঠে গাড়িটা শূন্য দেখে আমার ভেতরটা কেঁপে উঠে। এরপর গাড়ির বাইরে থেকে একটা শব্দ কানে ভেসে আসল। সেখানে গিয়ে খেয়াল করলাম তুষবা আর সাবিরার নাক মুখ দিয়ে ব্লাড যাচ্ছে। নির্ঝর আর গাড়ির ড্রাইভার সেখানে অনুপস্থিত। মোবাইলের স্ক্রিন অন করে খেয়াল করলাম 4:53 বাজে। গরমের রাত তো, রাতটা বেশ বড়। রাস্তা ফাঁকা থাকায় আমরা হয়তো দ্রুত ঢাকা থেকে বের হয়ে এসেছি, কারণ এই জায়গাটা একদম চেনা লাগছে না। কিছুটা আবছা জঙ্গলের মতো, ঘুটঘুটে অন্ধকারেই থাকত। কেবল গাড়ির হেডলাইটের জন্য অন্ধকারটা বোঝা যাচ্ছে কম। মোবাইলে এক বিন্দু নেটওয়ার্ক নেই যে নির্ঝরকে কল দিব। তুষবা আর সাবিরার অবস্থা দেখে আমার ভীষণ হাত পা কাঁপছে। আমি কিছু বলার বোধ শক্তি পাচ্ছি না। কিছুক্ষণ স্তব্ধতার মধ্যেই কাটল। তারপর লক্ষ্য করলাম নির্ঝর আর ড্রাইভার কোথায় থেকে যেন ছুটে আসতেছে, হাতে কিছু লতাপাতা নিয়ে। আমি নির্ঝরকে দেখে কিছুটা শক্তি পেলাম। আমি কিছুটা দ্রুত গলায় বললাম, নির্ঝর, তুমি কোথায় গিয়েছিলে? আর হাতে এসব কি? তুষবা ভাইয়া আর সাবিরা ভাবি রক্ত বমি করছে গি। নির্ঝর হাঁপাতে হাঁপাতে বলল, ওদের কি যেন হয়েছে। তুষবা বলল, এই জঙ্গল থেকে এ লতাপাতাগুলো এনে ওদের যদি রস করে খাওয়ায় তাহলে ওদের এ বমি কমে যাবে। তাই আমি আর গাড়ির ড্রাইভার মিলে এ লতাপাতাগুলো আনতে গিয়েছিলাম। একা গেলে চিনব না তো, তাই ড্রাইভারকে সাথে নিয়ে গিয়েছিলাম। তুমি ঘুমাচ্ছিলে তাই তোমাকে ডাকিনি। এখন রস করে খাওয়াব। নির্ঝরের এমন আজব আজব কথায় আমি অনেকটা অবাক হলাম। নির্ঝর এমন উদ্ভট কথা কেন বলছে? ডাক্তারের কাছে না গিয়ে এসব করছে কেন? আমি নির্ঝরকে কিছু বলার আগেই সে এবং ড্রাইভার মিলে লতাপাতাগুলো হাত দিয়েই চিপে চিপে রস বের করে তুষবা আর সাবিরাকে খাওয়াল। সাথে সাথেই তাদের রক্ত বমি বন্ধ হয়ে গেল। আমার বিস্ময়ের গতি বাড়তে থাকল। এ সময় এত তাড়াতাড়ি আমি ঢাকা থেকে কিভাবে এখানে আসলাম? ঘণ্টা দেড়েকে গাড়ি এত নিস্তব পাহাড়ি জায়গায় বা কেন পড়ল? এলোমেলো ভাবনা আমাকে কুরে কুরে খাচ্ছে। নির্ঝর আমাকে ধাক্কা দিয়ে বলল, নিশিতা, গাড়িতে উঠো। তুমি তুষবা আর ভাবি পেছনে বসো, আমি সামনে বসছি। আর ভাবি আর ভাইয়ার দিকে একটু খেয়াল রেখো গো। আমার ভীষণ ভয় লাগতে শুরু করল। তবুও নিজেকে সামলে নিয়ে প্রথমে আমি, তারপর সাবিরা, এরপর তুষবা উঠল আর নির্ঝর সামনে বসল। রাতের চাঁদটা লাল হয়ে আছে, মনে হচ্ছে এখনই অস্ত যাবে। চাঁদটার দিকে তাকিয়ে আছি আমি। গাড়িটা চলতে শুরু করল।
বারবার কুকুরের ঘেউ ঘেউ শব্দ কানে আসতে লাগল আমার। এ শব্দটা কখনো ক্ষীণ হচ্ছে, কখনো প্রখর। আমি নির্ঝরকে ডেকে জিজ্ঞেস করলাম, কুকুরের ডাক শুনছ তুমি? কোথায় যেন মনে হচ্ছে কুকুর ডাকছে। শব্দটা গাড়ি চলার সময় যে শুরু হয়েছে এখন পর্যন্ত শেষ হয়নি। কোনো কুকুর কি গাড়ির পিছু নিয়েছে কিনা বুঝতেছি না গি। নির্ঝর হালকা গলায় বলল, নিশিতা তুমি কেমন জানি অদ্ভুত কথা বলো। তোমার কি কিছু নিয়ে হ্যালুসিনেশন হচ্ছে? আমার তো মনে হয় তাই হচ্ছে তোমার। আমি তো কোথাও কুকুরের ডাক শুনছি না। এগুলো তোমার মনের মতিভ্রম। আমি কেবল হুম বলে কথার সমাপ্তি ঘটালাম। সরু রাস্তা দিয়ে গাড়িটা এগিয়ে যাচ্ছে। ক্রমশ আলো ফুটার পরিবর্তে অন্ধকার হচ্ছে চারপাশ। পাশ থেকে কেমন যেন শব্দ আসছে। মনে হল তুষবা আর সাবিরার কিছু একটা হয়েছে। আমি বাইরে থেকে চোখ সরিয়ে তাদের দিকে তাকালাম। দুজনেই নিচের দিকে তাকিয়ে হাঁপাচ্ছে। আমি সাবিরার কাঁধে ধরে হালকা গলায় জিজ্ঞেস করলাম, তোমার কি কষ্ট হচ্ছে? সাবিরা আমার দিকে তাকাল। তার চোখ দুটো রক্তবর্ণ হয়ে আছে। আমি কিছুটা ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম, তোমার কি বেশি খারাপ লাগছে? চোখে কিছু হয়েছে? সাবিরা আমার দিকে তাকিয়ে অদ্ভুত একটা হাসি দিল। তার দাঁত দিয়ে রক্ত ঝরতেছে, সে সাথে চোখ দিয়েও রক্ত ঝরতেছে। ভয়ঙ্কর হয়ে উঠছে তার চেহারা। আমার শ্বাস বন্ধ হয়ে যেতে লাগল। একটা চিৎকার দিতে চেয়েও দিতে পারছিলাম না। অনেক কষ্ট করে জোরে একটা চিৎকার দিলাম। চোখটা বন্ধ করে পরক্ষণে খুলেই নিজে চমকে উঠলাম। নির্ঝর আমার চোখে মুখে পানি দিচ্ছে। চারপাশটা বেশ আলোকিত। আমি অবাক হয়ে নির্ঝরের দিকে তাকালাম। পাশেই তুষবা আর সাবিরা ভাবি বসা। তারা উত্তেজিত গলায় জিজ্ঞেস করল, ঠিক আছেন ভাবি? আপনার হঠাৎ করে জ্ঞান চলে গিয়েছিল। আমরা ভেবেছিলাম ঘুমিয়ে গেছেন। সকাল হল, ঢাকাও পার হলাম। নাস্তা খেতে নামতে গিয়ে আপনাকে ডাকলাম, সাড়া দিচ্ছিলেন না, ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। এখন কি একটু ভালো লাগছে? সাবিরার কথা শুনে আমি কিছুটা অবাক হলাম। চারপাশে তাকিয়ে দেখলাম ব্যস্ত রাস্তা, সবকিছু ঠিকঠাক। আমি হয়তো অতিরিক্ত চিন্তায় এসব স্বপ্নে দেখেছি। এমন কেন লাগছে জানি না। চুপ হয়ে এসব ভাবতেই লাগলাম। নির্ঝর আমাকে আস্তে গলায় জিজ্ঞেস করল, তুমি ঠিক আছো তো? শরীর কেমন লাগছে? আমি ভাবনার অতল গহ্বর থেকে বের হয়ে এসে উত্তর দিলাম, হ্যাঁ ঠিক আছি। এরপর স্বাভাবিক হয়েই তাদের সাথে নামলাম নাস্তা করতে। নামার পরপরই অদ্ভুত একটা অনুভূতি আমাকে ঘিরে ধরল। সে সাথে অলৌকিক কিছু যেন আমাকে ডাকতে লাগল। আর আদ্রিয়ান ভাইয়া আর আমি ছাদে দাঁড়িয়ে আছি। আব্বু ফুপ্পিকে আসতে বলেছিল আমার বিয়েতে অমতের ব্যাপারে বলতে। ফুপ্পির সাথে আদ্রিয়ান ভাইয়া আর আয়রা আপু এসেছে। ফুপ্পিকে আব্বু বলেছে বিষয়টা। তারপরে আদ্রিয়ান ভাইয়া বলল আমাকে ছাদে আসতে, কিছু কথা বলবেন নাকি। সেই থেকে ছাদের রেলিং ঘেঁষে দাঁড়িয়ে আছি, কিন্তু উনার কথা বলার নাম গন্ধ নেই। ভাইয়াকে আকাশের দিকে তাকিয়ে থাকতে দেখে অধৈর্য হয়ে বললাম, কি বলবে বলেছিলে ভাইয়া গি? আদ্রিয়ান ভাইয়া আমার দিকে তাকালেন। উনার চোখে হাজারো আকুতির মিশ্রণ। আমি অবাক হয়ে তাকিয়ে আছি ভাইয়ার দিকে। আদ্রিয়ান ভাইয়া হালকা করে বললেন, বিয়েতে না করেছিস কেন ইসু? ভাইয়ার প্রশ্ন শুনে আমি কিছুটা বিস্মিত হলাম। ভাইয়া কি এই বিয়েতে রাজি ছিল? আমি স্বাভাবিক কণ্ঠে বললাম, তোমাকে আমি ভাইয়ের চোখে দেখে এসে এখন কি করে বিয়ে করতে পারি ভাইয়া? আর তাছাড়া দুইজনের অমতে বিয়ে হয় নাকি? কে বলল দুইজনের অমতে গু? আমি চমকে ভাইয়ার দিকে তাকালাম। অবাক কণ্ঠে বললাম, তুমি রাজি এই বিয়েতে? আমি তোকে ভালোবাসি ইসুগু। ভাইয়ার কথায় আমার রাগ লাগল প্রচুর। যাকে আমি সারা জীবন নিজের আপন ভাই মেনে এসেছি সে কিনা, কঠিন কণ্ঠে বললাম, তুমি মজা করছ ভাইয়া? ভাইয়ার অকপট জবাব ভেসে আসল, আমি মজা করছি না ইসু, ভালোবাসি আমি তোকে। কেন বুঝিস না তুই? বলে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে হুট করে আমার হাত টেনে ধরলেন। প্রচণ্ড অসহ্য লাগছে এইবার। ভাইয়া হাত ধরে বললেন, বল তুই আমায় ভালোবাসিস না ইসু? কি হলো বল, তুই শুধু আমার গু। আমি এক ছটকায় ভাইয়ার হাত ছাড়িয়ে নিলাম আমার হাত থেকে। খানিকটা পিছিয়ে গেলাম। কণ্ঠে তেজ ঢেলে বলে উঠলাম, ভাইয়া এইসব কি হচ্ছে? আমি তোমাকে সারা জীবন ভাইয়ের মতোই শ্রদ্ধা করে এসেছি, আর তুমি কি না? চিফ ভাইয়া, তুই আমায় ভালোবাসিস না? আমার অকপট জবাব, না গু। শুভ্রকে ভালোবাসিস? আদ্রিয়ান ভাইয়ার কথায় আমি অত্যাধিক স্বাভাবিকভাবে বলে উঠলাম, হুম বাসি, আমি শুভ্র ভাইকে ভালোবাসি উ। আদ্রিয়ান ভাইয়ার চোখের দিকে তাকিয়ে হাজারো বেদনা, ব্যথা, তীব্র আকাঙ্ক্ষার অস্তিত্ব পেলাম। ভাইয়া একটা দীর্ঘশ্বাস নিয়ে বললেন, এক পাক্ষিক ভালোবাসার কষ্ট আমি এখন বুঝে গেছি ইয়াসরা। বুঝে গেছি তোকে ইসু ডাকার অধিকার আমার নেই। ভালো থাকিস। শুভ্র তোর সাথে খারাপ ব্যবহার করলে আমায় বলবি, একদম ওকে শিক্ষা দিয়ে দিব। আর মিনিকে আমি নিয়ে যাচ্ছি গু। ভাইয়ার কথা শুনে আমি আতকে উঠলাম। মিনিকে নিয়ে যাচ্ছে মানি? মিনি আমার পায়ের কাছে গা ঘেঁষে দাঁড়িয়ে আছে। ভাইয়া ওকে কোলে তুলে নিয়ে বলল, মনে আছে মিনিকে তোকে দিয়ে বলেছিলাম আমি যা চাইব তা দিবি কিনা? তুই সেদিন বলেছিলি দিবি, কিন্তু আমার যে তোকে চাই ইসু।
বিয়ে করবি আমাকে? চল না বিয়ে করে ফেলি। আমি চোখ ছোট ছোট করে তাকিয়ে আছি ভাইয়ার দিকে। এই আদ্রিয়ান ভাইয়াকে আমার চেনা ঠেকছে না। ভাইয়া হঠাৎ হেসে উঠলেন। তারপর আমার মাথায় হাত রেখে বললেন, চিন্তা নেই, মজা করছিলাম। তুই বরং শুভ্ররই থাক। দূর থেকে না হয় তোর হাসিটুকু দেখেই মুগ্ধ হব। তোর ওই হাসিতেই যে আমার শান্তি। মিমিকে নিয়ে যাচ্ছি। শুভ্র তো তোকে পেয়ে গেল, মিমিকে না হয় আমিই নিয়ে নিলাম। ভালো থাকিস বলেই ভাইয়া প্রস্থান নিলেন। আমি এখনও স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছি। বুকটা কেমন ব্যথা করছে। মিমিকে নিয়ে যাচ্ছে কেন ভাইয়া? ও কি আমাকে ছাড়া ভালো থাকবে? মনের কোনো এক গোপন জায়গা থেকে পাল্টা প্রশ্ন আসল। মিমির মালিকও কি তোকে ছাড়া ভালো থাকতে পারে? একটা দীর্ঘশ্বাস নিলাম আমি। এত এত অনুভূতির খেলায় আমি ক্লান্ত। আদ্রিয়ান ভাইয়া কি আমাকে শুধু উনার বোন ভাবতে পারত না? মুখের উপর ঠান্ডা শীতল হাওয়া বয়ে যাওয়ায় চোখ খুলে তাকালাম। শুভ্র ভাই দাঁড়িয়ে আছেন সামনে। আরও একবার আমার মুখে ফু দিলেন উনি। রেলিং ঘেঁষে আমার পাশে দাঁড়িয়ে বললেন, মন খারাপ? আমি কোনো উত্তর দিলাম না। সত্যিই আজ আমার মন খারাপ হয়েছে। মিমির জন্য কষ্ট হচ্ছে। মিমির জন্য কষ্ট হচ্ছে? শুভ্র ভাইয়ের কথায় উনার দিকে চোখ তুলে তাকালাম। এখনও ফর্মাল ড্রেসআপে আছেন উনি। মাত্র ফিরেছেন বোধহয়। তাহলে উনি কি করে জানলেন মিনি আর আমার কাছে নেই? আপনি কি করে জানলেন মিনিকে নিয়ে যাওয়া হয়েছে গি? আদিকে দেখলাম মিনিকে নিয়ে যেতে গু। আমি ছোট্ট করে বললাম, ও। তারপর আবার নীরবতা। শুভ্র ভাই দূরে রাধাচূড়া গাছের উপর বসে থাকা হলুদ রঙা পাখির দিকে তাকিয়ে আছে। যেন গভীর মনোযোগ দিয়ে কিছু ভেবে চলেছেন উনি। আমার সরল দৃষ্টি উনার মুখের উপর বন্দী। উনি চট করে আমার দিকে তাকালেন। খানিকটা লজ্জা রাঙা হল আমার মুখখানা। শুভ্র ভাই কিয়ৎক্ষণ সেভাবেই তাকিয়ে থাকলেন। পরক্ষণেই আমার হাত টেনে উনার হাতে বন্দি করলেন। বুক পকেট থেকে একটা নাম না জানা ফুল বের করে আমার কানে গুজে দিলেন। আমি কেবল অনুভূতির ফোয়ারায় ভাসতে লাগলাম। চারিদিকে এত এত মুগ্ধতার ছড়াছড়ি। দূরের রাধাচূড়া গাছের ডালে আশ্রয় নেওয়া হলুদ রঙা পাখিটাও যেন বলে চলেছে, বাহ সুন্দর তো। সিঁড়ি ঘরে হঠাৎ কারো পায়ের আওয়াজ পাওয়ায় তটস্থ হয়ে সেদিকে তাকালাম। আয়রা আপু, উনার দৃষ্টি ছলছল। চোখ বন্ধ করে আবার আমাদের দিকে তাকালেন। খানিক হেসে বললেন, সরি হ্যাঁ, আসি ইসু। ভাইয়াকে তাহলে এই কারণে রিয়েক্ট করেছিস। ভালো থাকিস আর কিছু না বলে চলে গেল আয়রা আপু। আমার মনটা আবার কালো মেঘে আচ্ছন্ন হল। আমি কি আরেকজনের অনুভূতির পুরুষকেও কেড়ে নিয়ে নিজের সুখ খুঁজে চলেছি? আয়রা আপু কি আমার জন্যই রিয়েক্ট হল? শুভ্র ভাইয়া আমার হাত ধরে নিয়ে যেতে যেতে বললেন, খেতে চল। আম্মু বলেছে সকাল থেকে নাকি কিছু খাস নি।
আমি অবাক চোখে শুভ্র ভাইয়ের দিকে তাকালাম। উনি কি জানে না আয়রা আপু উনাকে ভালোবাসে? উনার কি একটুও খারাপ লাগছে না? আমি হাঁটতে হাঁটতেই বললাম, আয়রা আপু আপনাকে ভালোবাসে জানেন? আমার কথায় উনার কোনো রিয়াকশন দেখা গেল না, বরং অত্যন্ত স্বাভাবিক কণ্ঠে বললেন, না জানার কি আছে গি? আমি অবাক চোখে কেবল তাকিয়ে থাকলাম এই পুরুষটার দিকে। হাঁটতে হাঁটতে ৫ নাম্বার সিঁড়িতে এসে থেমে গেলেন উনি। আমার কয়েকটা উড়ন্ত চুল কানে গুজে দিয়ে বললেন, আমি কেবল এক রমণীতেই মত্ত, অন্য কারো দিকে তাকানো মানা। কেবল সেই মুগ্ধ রমণীর দিকেই আমার চোখ সর্বদা বিরাজ করে। আমি কেবল তার প্রেমেই পড়েছি, তাকেই নিজের অস্তিত্বে মিশিয়েছি, কেবল আমি তাকেই ভালোবেসেছি। বলেই শুভ্র ভাই আমার হাত ছেড়ে আগে আগে চলে গেলেন। পিছনে রেখে গেলেন তার মুগ্ধ রমণীর একরাশ মুগ্ধতার ঝিল, যার চোখ হেসে উঠে তার মুগ্ধ পুরুষের এক একটি বাক্যে, এক একটি পদাচরণে।